নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ হলো শুক্রবার।
তোয়ো ছামে তোয়ো। কি খাচ্ছ তুমি দেখি? চিনি ছামে তয়ো ছামে তয়ো তয়ো তয়ো। তা পাউরুটিটা কামড়ে খাবি তো। হ্যাঁ, কামড়ে খাও, হ্যাঁ তবে তো ভালো লাগবে খেতে। হ্যাঁ,
এই খাওয়া পর্ব চলছে ওর, চার পর্ব। আর এখানে হচ্ছে দেখো আমি রুটি বানিয়ে নেবো। মাকে বললাম আটাটা মেখে দিতে, মা আটা মেখে দিয়েছে। তরকারি করতে হবে না, তরকারি না ডিমের একটু ভুজিয়া করে নেবো। আর কালকে তরকারিটা আছে পনিরের, তো সেইটাই ওই জন্য বললাম না একটু রুটিই করি। তো রুটিগুলো বানিয়ে নেবো, আগে শিখে নিচ্ছি, এই যে ভালো করে মতো শিখে নেবো, তারপরে হচ্ছে। অনেকে যে না দেখেছি শুধু চাটুর মধ্যে রুটিটাকে একটা একটা করে নিয়ে ফোলায়, ওটাও বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু কোনোদিন ট্রাই করিনি, একদিন অবশ্যই ওইভাবে ট্রাই করে দেখবো কীভাবে মানে পোড়ায় না, মানে যেরকম আমরা ইয়েতে করে পোড়াই সেরকমভাবে না পুড়িয়ে শুধু দেখেছি আমি চাটুর মধ্যে বা ননস্টিকের মধ্যে নাকি সুন্দর রুটিগুলোকে গোল গোল করে ঘুরিয়ে ওরকমভাবেই ফুলে ওঠে রুটিগুলো, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তো দেখো রুটি করা আমার কমপ্লিট, বাবার জন্য খাবার এখানে তুলে দেবো। ডিম একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভুজিয়া করে নিয়েছি, 3টে ডিম নিয়ে ভুজিয়া করেছি, একটু লঙ্কাও দিয়েছি তাতে। আর এই যে তরকারিটা অল্প ছিল, এই তরকারিটা টিফিনে উঠিয়ে দেবো, না হলে হচ্ছে থেকে যাবে। আর দুপুরবেলা সেই আবার এত কিছু রান্না হবে, আবার হচ্ছে হবে না, দেখা গেল ওইটাই থেকে যাবে, এরকমই হয়। আগের দিনে তরকারি থেকে গেলে না মনে থাকে না সেই সময় আর কিছু গরম করবো, তো ওই জন্য টিফিনেই বার করে দিলাম, ভালো করে গরম করে নিয়েছি আর একটু ডিমে ভুজিয়া করে নিয়েছি, ব্যাস এই হচ্ছে আমাদের সকালবেলার টিফিন হয়ে গেল। তা জিনিসটাও নষ্ট হলো না আর খাওয়াও হয়ে গেল, ব্যাস এই। তো বাবার জন্য তুলে দিয়েছি, মা দোকানে দিয়ে আসবে বাবাকে।
কোনখানে কোনখানে কি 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 কি? উমা, কে দিয়েছে? ও বাবা, মাছ! এই দেখ, এই দেখ। মাছ কে খাবে? কে খাবে নানু? হ্যাঁ, কে খাবে? মাছ মাছ মাছ।
আগের দিন যে ভোলা মাছ এনেছিল সেখান থেকে অর্ধেকটা রান্না করেছিলাম, আর দেখেছিলাম যে অর্ধেকটা হচ্ছে আমি ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই রান্না করবো। আর এখানে আজকে বাবা আবার লোটে মাছ কিনেছে, লোটে মাছগুলো সিদ্ধ করে নিয়ে মা ভালো করে কাটা ফাটা ছাড়িয়ে ভেজে রেখেছে এখানে। তো আমি এখানে লোটে মাছটাই আর কি ওই যে ঝাল মতো করে নেবো, যেরকম ঝুড়োটা হয় সেরকম। আর যে বেগুনটাও ভেজে রেখেছে, আমি তখন মেয়েকে খাওয়াচ্ছিলাম, মা কাজগুলো কিন্তু এগিয়ে দিয়েছে। আর ডিম আর আলুটা সিদ্ধ হয়েছে, ওটা দুই মেয়ের জন্য, দুই মার জন্য ওটা ডিম হচ্ছে। ছোটোটাকে একটা মানে একদিনে দুটো ডিম দিই না ওকে, যেহেতু অনেকটা ছোটো তো সেই কারণে ওর জন্য একটা নিয়েছি, ওই একটা আরেকটা থেকে অল্প একটু খাবে দেড়খানা মতো, আর বড়টার জন্য।
নিয়েছি দুটো। তো এই হচ্ছে ওদের জন্য ডিমের ঝোল, কারণ এই মাছটা ওরা খাবে না, ভোলা মাছটা। আগের দিন তবু দিয়েছিলাম যখন ঝোল ইয়ে করেছিলাম, তো ঝোল না ঝালই করেছিলাম, তো তবু দিয়েছিলাম, তো মানে ভাজা রেখেছিলাম আর কি ওদের জন্য। তো আজকে আর দেবো না, আগের দিনের মাছ, তো সেই জন্য ওদের জন্য ডিম করে দেবো। তো এখানে যে রসুন আর পেঁয়াজটা তেলে দিয়ে, এই যে লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা মাছটা, ভাজা যে লোটে মাছটা সেটা দিয়ে দিলাম, দিয়ে বেগুনটা আগে থেকে যেটা ভেজে রাখা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন টুন দিয়ে ব্যাস হয়ে গেল লোটে মাছের ঝুড়ো। ওই মাছটা ভাজার সময় যে সময়টা লাগে, মানে যেটুকু সময় আর কি লাগে, তা না হলে কিন্তু এটা করতে বেশি সময় লাগে না, একদম অল্প সময় হয়ে যায়। আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই যে ডিমের ঝোলটাও কিন্তু বসিয়ে দিয়েছি, জানাটা খোলা না একদম পুরো সাদা এসছে। দেখো এখানে হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা টঙ্কা দিয়ে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি একেবারে মাছের ঝালটা। মাছগুলো কিন্তু আগে আমি ভেজে নিয়েছি, যে কোনো মাছ ফ্রিজে ভাজা রাখা থাকলে আমি কিন্তু মানে যখন রান্না করব তখন কিন্তু আরেকবার করে ভেজে নিই। তো এই যে ভাজা হয়ে গেছে মাছটা, সেই তেলের মধ্যে ওই তরকারিটা বসিয়ে দিলাম আর কি। এই যে নুন হলুদ সব দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে একেবারে বসিয়ে দেবো আর কি। এতে কচু আর আলু দিয়েছে মা, কচু আর আলু দিয়ে হচ্ছে, কচুটা না একদমই ভালো না, সেদিন কিন্তু সিদ্ধ করা হয়েছিল, বেশ ভালো সিদ্ধ হয়েছিল, কিন্তু এই যে ঝোলে করবো না শক্ত হয়ে থাকবে, জানি না কেন। মা কিন্তু খুব পাতলা করেই কেটেছে, কিন্তু জানি না কেন কচুটা সিদ্ধ হয়নি, শক্ত হয়ে আছে। আর এখানে দেখো কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাকগুলো ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া, প্রচণ্ড পরিমাণে কাদা থাকে এই কলমি শাকগুলোতে, প্রচুর পরিমাণে কাদা থাকে। তো এই ভালো কেটে নিয়েছি, নিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নেবো একটু, এই চারবার পাঁচবার ধোবো, তারপরে হচ্ছে ওই ধুলোটা যাবে, কাদা টাদাগুলো। আর না ভালো করে ধুলে তো এই তো কিচকিচ করবে খাওয়ার সময়, বালিগুলো মুখে পড়বে। আর এটা দেখো বাবা মানে বেরিয়েছিল একটু, তো আসার সময় ওই যে অ্যাপোলোতে গেছিলো মেয়ের ওয়াইপস আনতে, ওয়াইপসটা শেষ হয়ে গেছে, তো এই ওয়াইপস আনলে এই দুটো তিনটে একসাথেই নিয়ে আসে। তো তার সাথে আবার এইগুলোও দেখছি এনেছে, এই দেখো না স্যান্ডেল কি সোপ, অ্যাপোলোর সোপ মানে প্রোডাক্ট এগুলো। এই দেখো এখানে অ্যালোভেরা জেল একটা এনেছে, আর এখানে হচ্ছে এই যে ফেস স্ক্রাব এনেছে। স্ক্রাব আমি সেদিন করেই একটা নিয়ে এসেছি, আমি যে কোম্পানি ইউজ করি সেটার। তো বাবা আবার এইখানে গেছিলো বলে তো এইগুলো বললো বেশ ভালো চলছিল আর কি, মানে অফারে ছিল, তো সেই জন্য ও নিয়ে নিয়েছে আর কি। তো দেখো এখানে হচ্ছে এই যে মাছের ঝালটা কিন্তু হয়েই গেছে সিদ্ধ, সবজিগুলো আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আমি যেহেতু ভোলা মাছ খাই না, সেদিন বলেছিলাম ওই যে আমার জন্য ওই যে কটা আমুদে মাছ রেখে দিয়েছিলাম, তো সেই ওইগুলোই আমি খাবো, আর এইগুলো হচ্ছে ওটা খাবে। ভোলা মাছটা আমার একদমই ভালো লাগে না খেতে। একটাই জিনিস আমার ধনে পাতা, এই যখন মাছের ঝাল হয় না তখন ধনে পাতা থাকে না আমার বাড়িতে, এটাই হয়। আর এমনি সময় হয়তো এমনি দিনে থাকে, কিন্তু এই মাছের ঝাল যখন হয় তখন আমার ধনে পাতা থাকবে না।
এটা দূরে করো না,
স্কুল থেকে এসে কেন দূরে কেন দেখা যাচ্ছে না? এই তো না, সর, আমি ইয়ে করবো।
আর একটু।
দেখো আমার চান হয়ে গেছে। সর, এবার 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 সর, সর, আমি একটুখানি ইয়ে করে দেখি।
এটা কিনেছি সেই কবে, এটা ইউজই করতে ভুলে যাই আমি। দেখো কতটা রয়েছে এখনো, কিনেছি মনে হয় 1 মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। পড়ে গেছে, মাথায় লেগেছে।
টোনার একটু শুকাতে হয়, টোনার ইউজ করা কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য। আরেকটা কিনেছিলাম সিরাম, সেটাও ইউজ করা হয় না, সেটাও অনেকটা রয়েছে। চলো খেতে দেবো মেয়েদের গিয়ে। কখন স্কুল থেকে এসছে দেখো, মোজা ছাড়েনি, মোজা ফোজা কিচ্ছু ছাড়া নেই, এখনো ঘুরে বেড়াচ্ছে। তাড়াতাড়ি চান করতে যা।
এমা হিস করে দিয়েছে।
ধর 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 ধর, কি সর্বনাশ। তোর মোজাটা তো ভিজবে, মোজাটা যেন লাগে না।
তো দেখো লোটে মাছ ওই যে ভাজা হয়েছিল, যেটা ঝুড়ো করে মা ভেজেছিল আর কি, তো সেই ভাজাটা খানিকটা রেখে দিয়েছিলাম, আর খানিকটা হচ্ছে ওই মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝাল করেছিলাম আর কি, ঝুড়ো করেছি আর কি পেঁয়াজ বেগুন দিয়ে। তো সেই ভাজা মাছটার সাথে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে একটু বেসন দিয়ে এটা কিন্তু বড়া করছি। এই বড়াটাও কিন্তু খেতে দারুণ লাগে খেতে, মানে অসাধারণ, মানে ওই ঝুড়োর থেকেও এটা কিন্তু খেতে বেশি ভালো, বেশি টেস্টি হয়। তো ওটা কিন্তু খাওয়ার আগেই ভেজে নিচ্ছি, আগে মাখা ছিল, খাওয়ার আগে না ভাজলে ওই ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না। তো দেখো কি রান্না করেছি, কলমি শাক ভাজা, ওখানে হচ্ছে মাছের বড়াটা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে মাছের ঝাল, আর এই যে মাছের ঝুড়ো, ওদিকে ডাল, সব কিছু এই আজকের হচ্ছে আমাদের আইটেম। আর এই যে মেয়েরা খেয়েছে আর বাকিটা আছে রাতের জন্য ওদের। তো এই খাওয়া দাওয়া দুপুরবেলা দেখো সেরে নিয়েছি।
কি করছো তুমি? কি করছো? না ঠাম্মে হয় না, ঠাম্মে হয় না। দেখা যাচ্ছে তোকে? দেখা যাচ্ছে? দেখা গেছে? ই করে গেল একটু। কি করছিস তুই? কি করছিস? কোথায়? কি কোথায়? ব্যাগের ভেতর ঢুকিয়ে দিয়েছিস কি? দেখ কি করছিস?
দুপুরবেলা খাওয়ার পর্ব শেষ। দেখো এবার সন্ধ্যাবেলা খাওয়ার পর্ব চলে এসেছি। মানে সারাদিন ধরে শুধু খাওয়াই খাওয়া, মানে কি মানুষ কি খাবে, সারাদিন শুধু খাওয়াই দেখিয়ে গেলাম, এই খাওয়া সেই খাওয়া, সকালের খাওয়া, দুপুরের খাওয়া, সন্ধ্যের খাওয়া, এই। তো মার জন্য এই যে চা করে নিয়েছি, <clears throat> মার জন্য হচ্ছে লিকার চা, আমার জন্য দুধ চা করে নিয়েছি। আর দেখো এখানে গেছিলাম একটু দিদিকে দেখতে, দিদি মানে আমার এক পাড়ারই, মানে আমার হাজব্যান্ডরা ছোট থেকে কোলে পিঠে করে মানে মানুষ করেছে আর কি ওই দিদি, মানে ওদের বাড়িতে থাকতো যখন <clears throat> ছোট ছিল আর কি, তখন তো আমাদের বাড়ি হয়নি, তখন একদম ছোটোবেলার কথা বলছি ওইখানে ওদের বাড়িতে ভাড়া থাকতো, ওই দিদিদের বাড়িতে মারা থাকতো। তো সেইখানেই আর কি, তারপরে তো এখানে বাড়ি করে আসা হয়, একদম আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো সেই দিদির প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তো হসপিটালে ছিল আর কি, তো বাড়িতে এসছে, তো সেই দিদিকেই গেছিলাম দেখতে। দেখো ওদের বাড়িতে কি সুন্দর এখানে পাখি, পাখিগুলোর সাথে কিন্তু আমার মেয়ে দেখো খেলা করছে, পাখি, খরগোশ। দিদি বলছি মানে দিদি হচ্ছে আমাদের মানে ওনার দিদির ছেলে আর কি, আমাদের মামা, মামা হন। তো যেহেতু দিদিমা বা টামা না বলে দিদি বলি আর কি আমরা।
পেকো বুড়ি পারি দাঁড়া, এ বাবা রে, আরে আসতে রে, চিবা রে, চিবা চিবা, গলা আটকে চিবা চিবা, চিবে চিবে খা। অপ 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 খাও, অপ অপ অপ। হ্যাঁ
হ্যাঁ, বুবুন পারে না, পারে না।
দেখো কি সুন্দর পাচ্ছে, দেখো
সোনা, এই যে মাছ, সোনা, এই যে মাছ, সোনা মাছ কোথায় রাখলে?
কি সুন্দর পাচ্ছে দেখো।
বুবুন পারে না, বুবুন পারে না,
এই তো মাছ, এই যে।
বুবুন পারে না।
ভাইও
হেভি বলে না, হেভি।
হ্যাঁ, বুবুন পারে না, বুবুন পারে না, বুবুন পারে না,
কি সুন্দর পাচ্ছে। পাপ পাপ পাপ,
পারে না, বুবুন খেতে পারে না।
ওই দেখ, ওই দেখ, কি ওটা কি
হেসো না, হেসো না, খাও খাও খাও।
হয়েছে? এই দা,
হুম হুম
হয়েছে। আচ্ছা বাই বাই করে দাও, বাই বাই, টাটা। আটু আচ্ছা খা। বাহ, হাসে না, হাসে না, হাসতে এই পাগলি কমে শুধু খা। তাহলে ভাত খাও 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 খাও। উফটা কিরকম গালে নেওয়া হচ্ছে।
হুম।
এবার টাটা করে দাও, বাই বাই করে দাও। বাই
টাটা করে দাও, টাটা করে দাও,
বাবা, আমার হাত
টাটা করে দাও সোনা, টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও।
বাই বাই করে দাও, বাই বাই করে দাও। Good night, good night.
এই
Uma good night.
আয়,
খাই
তোর হাতে ভাত দেবে না,
দিয়ে দেবে তো, তুই যা, হাত পাচ্ছিস কেন?
আমি খাবো না।
আরে যা এবার ধুয়ে আয়,
হাতে দিয়ে দেবে না।
এ মা,
যা ধুয়ে যা, এক চড় দেবো এক্ষুনি, যা।
হাত ধুবি, এঠো এঠো, যা।
এই
এনে
চিল্লায় না, চিল্লায় না, কত নাটক করছে দেখ না।
এই তুই এ কর তো,
মাছ মাছ, চলো শোনো, মুখ দিয়ে আসি, চলো।
বাই বাই, এবার বাই বাই করে দাও, Bye bye.
বাই বাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
একটু ছু করে দে, একটু ছু করে দে।
আজকের মতো বন্ধুরা ভিডিওটাতে লেখা, এখন বাজে হচ্ছে 11:35। এই দেখো 11:35 বাজে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে সবার, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এই জাস্ট খেয়ে উঠলাম, অনেক দেরি হয়েছে। ও বেরিয়েছিল একটু কাজে, সন্ধেবেলা একটু বেরিয়েছিল কাজে, তার মধ্যে বিশাল জোরসে মানে বৃষ্টি হচ্ছে, কারেন্ট অফ হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে, তো আটকে গেছিলো বৃষ্টির জন্য, সেই কারণে তো দেরি হয়েছে আসতে, খেতেও দেরি, সবেতেই দেরি, আসলে দেরি হলে তো খেতেও দেরি হবে। তো আর ভিডিওটা বাড়াবো না, আজকের মতো এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।